আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ কিংবা প্রবাসে, শহর কিংবা গ্রামে কিংবা অনলাইনে মোবাইল স্ক্রিনে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে এমপিভুক্ত শিক্ষকদের 20% বাড়ি ভাড়া বাড়ানোর ব্যাপারে সরকার ইতিমধ্যে পজিটিভ মনোভাব প্রকাশ করেছেন। ইতিমধ্যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর শিক্ষকদের বাড়ি ভাড়ার ব্যাপারে যে 20% বাড়ি ভাড়ার হিসাব মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। এছাড়া কারিগরি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে 20% বাড়ি ভাড়ার হিসাব দেওয়া হয়েছে। তারপরও শিক্ষক সমাজ হতাশায় ভুগছেন। গতকালকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ডেইলি ক্যাম্পাস এবং দৈনিক শিক্ষা.com শিক্ষকদের বাড়ি ভাড়া 1000 টাকার পরিবর্তে 2000 টাকার এবং চিকিৎসা ভাতা 500 টাকার পরিবর্তে 1000 টাকা করার একটি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ সংবাদে শিক্ষক সমাজ হতাশায় ভুগছেন, কিন্তু প্রকৃত সত্য হলো এ সংবাদটি আগের 20% বাড়ি ভাড়ার যে হিসাবটি সেটি ইতিমধ্যে কাজ চলমান রয়েছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সংবাদটি প্রকাশ করা হয়েছে যে শিক্ষকদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার ব্যাপারে এবং কর্মচারী ভাইদের, সেটি ছিল 7 আগস্টের ডিউ লেটারের যে চিঠিটি, সেই চিঠির রেফারেন্সের আলোকে দৈনিক শিক্ষা.com এবং ডেইলি ক্যাম্পাস সে সংবাদটি প্রকাশ করেছে। এখানে আমাদের শিক্ষক সমাজের মধ্যে কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। কিন্তু সম্মানিত সহযোদ্ধা শিক্ষকবৃন্দ, আপনারা জানেন যে আমাদের বাড়ি ভাড়ার ব্যাপারে কাজ চলছে, কিন্তু আমাদেরকে জাগ্রত থাকতে হবে, আমাদেরকে ঘুমিয়ে গেলে চলবে না। আমাদের ফসল এখন পর্যন্ত মাঠে রয়েছে, আমাদের মাঠ থেকে ফসল ঘরে তুলতে হবে, আমাদের ফসল ঘরে তোলার পালা। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের ফসল ঘরে তুলতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদেরকে জেগে থাকতে হবে। আমাদেরকে আমরা যদি ঘুমিয়ে যাই তাহলে আমাদের সেই ফসলটি আমরা ঘরে তুলতে পারবো না, সে ফসলটি বিনষ্ট হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের বাড়ি ভাড়া চিকিৎসা ভাতার ব্যাপারে কিছু কুচক্রী মহল চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা কার্যকর না হয়, তাহলে তারা সফল হয়। কিছু সংখ্যক কুচক্রী মহল সফল হওয়ার জন্য তারা পায়তারা চালাচ্ছেন, কিন্তু এদিকে যদি ব্যর্থ হয় তাহলে ব্যর্থ হবে ৫.৫ লক্ষ শিক্ষক সমাজ, সফল হবে দুই একজন। কিন্তু আমরা কারা এটি নিয়ে ষড়যন্ত্র লিপ্ত রয়েছে সেটি আমাদের শিক্ষক সমাজের অজানা নয়। আমি নাম বলতে চাচ্ছি না, তবে আমাদেরকে জাগ্রত থাকতে হবে। অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি স্যারের হাতকে আরো শক্তিশালী করতে হবে।